নমস্কার বন্ধুরা, খাওয়া হবে জমজমাট চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। দেখো, বাজার থেকে একদম ফ্রেশ পালং শাক নিয়ে এসেছি, আর এই পালং শাক দিয়ে একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক পালং শাক দিয়ে কি বানালাম। পালং শাক থেকে এখন যে পাতারগুলো আছে, পাতার অংশটুকু আমি কেটে কেটে নিয়ে নিচ্ছি। এই পাতাগুলোকে ধুয়ে এখন মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। একটা স্মুথ পেস্ট এবার বানিয়ে নেব। এক কাপ চালের গুঁড়ো, দু কাপ ময়দা আর এক কাপ চিনি আমি নিয়ে নিয়েছি। তবে মিষ্টিটা যদি কেউ বেশি পছন্দ করে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আর এই দেখো, এখানে পালং শাকটাও আমার পেস্ট বানানো হয়ে গেছে, এটাও এক কাপ নিয়ে নিলাম। এবার এই মিশ্রণটা এই ব্যাট জিনিসগুলোর উপরে দিয়ে দিলাম, ময়দা, চালের গুঁড়ো, চিনির উপরে। এখন ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা সুন্দর করে মেশানো হবে। তবে বন্ধুরা, বাটিতে যখন কাপ মেপে আমি জিনিসগুলো নিয়েছিলাম, আমার সেই ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, তাই তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু আমি তোমাদের উপকরণগুলো বলে দিলাম কি কি জিনিসগুলো কতটা পরিমাপে এখানে নিয়েছি।
আর এর মধ্যে দিয়ে দিলাম একটু মৌরি। তবে আধ ভাঙা করে গোলমরিচ তোমরা ইচ্ছে থাকলে দিতে পারো। মৌরি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে মুখে যখন মৌরিটা পড়ে। এখন দু ঘন্টা আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। ফেরত আসলাম দু ঘন্টা পর। দেখো এখন চিনিটাও গলে গেছে আর ব্যাটারটার সাথে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশে গেছে। কিন্তু দেখো একটু পাতলা হয়ে গেছে বলে আমি এতে আরও ওয়ান ফোর্থ কাপ ময়দা একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে একটু মোটা না করলে জিনিসটা খুব সুন্দর আসবে না, তার জন্য। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে ভিতরটা খুব সুন্দর সফট হবে আর ফুলবে খুব সুন্দর। এখন ভালো করে বেকিং পাউডারটা একটু মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে দেখো এখন সমস্ত উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটাও এখন বেশ গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরকম একটা গোল হাতা নিয়েছি, নিয়ে এক হাতা মতন দিয়ে দিলাম। এবার এটাকে একটু হালকা করে আমি উল্টে, দেখো ফুলে উঠেছে যেই, আমি একটু হালকা করে এটাকে উল্টিয়ে দিচ্ছি। এখন ওলট পালট করে ভেজে নেবো। দেখো একদম ব্যাটারটা আমার পারফেক্ট হয়েছে বলে গা থেকে একটুও ছেড়ে যাচ্ছে না, আর সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। ওলট পালট করে আমি এবার এটাকে ভেজে নেব। রেডি হয়ে গেল আমার আজকের পালং শাকের মালপোয়া পিঠা। বন্ধুরা একবার বানিয়ে দেখে টেস্ট করে দেখতে পারো, বেশ ভালো খেতে। আমার তো ভালো লেগেইছে, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে কমেন্টস করে দিও সুন্দর মতন, আর সাবস্ক্রাইব করো যদি তুমি আমার চ্যানেলে আজকের ভিডিওটা প্রথম দেখছো, আর শেয়ার করো প্রিয়জনের সাথে। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন একটা ভিডিও বানানোর জন্য। আর অবশ্যই খাওয়া হবে জমজমাটের সঙ্গে থেকো। নতুন নতুন নানান রকম রেসিপি সম্ভার নিয়ে হাজির হব আমি সুমনা তোমাদের সাথে।
এইভাবে আমি বাকি পিঠেগুলোকেও বানিয়ে নিচ্ছি। সব পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এরকম একটা ছাঁকনির মধ্যে তুলে নিলাম, নিয়ে আমি ছান্তা থেকে ভালো করে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার আজকের পালং শাকের পোয়া পিঠে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। তবে ভিডিওটা শেষ করার আগে আমি একটা পিঠে নিয়ে তোমাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। পিঠেগুলো হয়েছে একদম নরম তুলতুলে, আর উপরটা বেশ খাস্তা, আর ভিতরটা হয়েছে খুবই সফট। আর ভিতরটা দেখো একদম পালং শাকের পুরে ভরপুর। আজ তবে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে।